1868 সাল, শ্রীরামকৃষ্ণ মথুরবাবুর সঙ্গে এসেছেন কাশী তীর্থে। সঙ্গে আছেন ভাগ্নে হৃদয়রাম। কাশীর অধিপতি বিশ্বনাথ লিঙ্গ দর্শনের পর ঠাকুরের ইচ্ছা হল চলন্ত বিশ্বনাথ দেখবেন। চলে এলেন মণিকর্ণিকার ঘাটে। দেখলেন সচল শিব ত্রৈলঙ্গ স্বামীকে। প্রচণ্ড রোদে তেতে আছে বালি, পা দেয় কার সাধ্য? অথচ ত্রৈলঙ্গ স্বামী শুয়ে আছেন সেই বালিতেই, যেন কোনো হুঁশ নেই। মুক্তিতীর্থে মুখোমুখি দুই মুক্ত পুরুষ, ঠিক যেন মণিকাঞ্চন যোগ। ঠাকুর দেখছেন স্বয়ং বিশ্বনাথ তার খোলটা আশ্রয় করে প্রকাশিত হয়ে রয়েছেন। তিনি আছেন বলে কাশী জ্ঞান প্রভায় ঝলমল করছে। ত্রৈলঙ্গ স্বামী তখন মৌনী, তাই দুই মহাপুরুষের বার্তালাপ হলো আকারে ইঙ্গিতে। সেদিন মণিকর্ণিকার তীরে সচল বিশ্বনাথের সঙ্গে অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণের নিঃশব্দ সেই আলাপের কথা জানিয়েছেন স্বয়ং শ্রীরামকৃষ্ণই। ইশারায় জিজ্ঞেস করেছিলাম, ঈশ্বর এক?